আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য সুন্দর একটি গাড়ি নিয়ে চলে আসলাম সুন্দর পরিবেশের সাথে। তো গাড়ি দেখে আসলে বুঝেই গিয়েছেন আমরা কোথায় রয়েছি। আমরা বরাবরের মতো আজকেও কিন্তু মামুন ওয়ার্কশপেই রয়েছি। হ্যাঁ, মামুন ওয়ার্কশপ থেকে আজকে এই সুন্দর গাড়িটি ডেলিভারি হয়ে যাবে। আর এই সুন্দর গাড়িটি সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে এই গাড়িটি হাইড্রোলিক্স ব্রেক। হ্যাঁ, আমরা সাধারণত যে গাড়িগুলো চলি সব গাড়িতেই কিন্তু ড্রাম ব্রেক হয়ে থাকে, বাট এই গাড়িটাই কিন্তু হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম করা হয়েছে। অর্থাৎ ব্রেকের দিক থেকে কতটা উন্নত এই গাড়িটা চিন্তা করেন, শুধু যে ব্রেকের দিক থেকে উন্নত এমনটি নয়। তো আমরা গাড়িটির দাম দিয়ে ভিডিওটা বিস্তারিত আরও কিছু দিকে আগাবো। এই গাড়িটি হাইড্রোলিক্স ব্রেক সহকারে, স্ট্যান্ডিং বেস সিস্টেম সহকারে, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এবং একটি এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, নয় সিট বিশিষ্ট এই সুন্দর গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো চলুন এখন আমরা গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জেনে নিই। তো গাড়ির পেছনের অংশটা আগে আপনাদেরকে দেখাই। প্রতিদিন তো সামনের অংশ দেখাই, আজকে পেছনের অংশ দিয়েই শুরু করি। তো এখানে দেখেন যে এইটার একটা সুন্দর ডিজাইন কিন্তু, যেটা আপনার নজর কাড়বে সর্বপ্রথমেই। গাড়িটির যে সুন্দর একটা ডিজাইন, যেটা আসলে প্রাইভেট কার বললেও ভুল হবে, হাইসে কিন্তু এরকম ধরনের দামি দামি যে হাইসগুলো রয়েছে সেটাই কিন্তু এই ধরনের ডিজাইনগুলো দেখা যায়। দেন পেছনের অংশে দেখেন যে এই জায়গাটায় এই বিটটার জন্য কিন্তু আরও একটু সুন্দর রাখছে, যেখানে মামুন ওয়ার্কশপের একটি লোগো দেওয়া রয়েছে। এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে গাড়িটি। দেন পেছনের দিকে এই যে সিরিয়ালে দেখেন আপনার ইন্ডিকেটর লাইটগুলা এবং ব্রেক লাইট ব্যবহার করা হয়েছে, যেগুলা কিন্তু গাড়িটাকে অন্যরকম একটি লুকে নিয়ে যাচ্ছে, আকর্ষণে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের গাড়িগুলা কিন্তু আপনি চাইলে আপনার বাড়িতে প্রাইভেট কার হিসাবে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, শুনতে অবাক মনে হলেও আসলে অবাক কিছু না। আপনার বাসায় যদি অনেক সদস্য থাকে, আপনি কিন্তু এরকম ধরনের গাড়ি একটি তৈরি করে নিয়ে যেয়ে এই গাড়িটি প্রাইভেট কার হিসাবে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই গাড়িটিতে আপনি চাইলে যাত্রী পরিবহন করতে পারবেন, চাইলে আপনি স্কুলের স্টুডেন্ট পরিবহন করতে পারবেন, আবার আপনি চাইলে কিন্তু এই গাড়িটা অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখন যদি বলেন যে আসলে ভাই কিভাবে অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করা যায়, তো সেটা আপনাদেরকে একটু দেখাই। ভাই একটু ক্যামেরাটা যদি কাছে আনতেন। এই যে এখানে আপনি যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু টোটাল খুলে ফেলা যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই নাটটা খুলে ফেলবেন, খুলে এই সিটটা পুরো উল্টে এই জায়গাটায় লেগে যাবে। তাহলে এটা কিন্তু একটা শোয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়ে গেল।
এই গাড়িটা যখন শোয়ার মতো পরিবেশ হয়ে যাবে তখন কিন্তু আপনি যে কোনো রুগী খুব সহজে পরিবহন করতে পারবেন। আবার আপনি চাইলে কিন্তু এই গাড়িটার দরজা সিস্টেম তৈরি করে নিতে পারবেন। এই যে এখানে নাটের সিস্টেম আছে, আমরা পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দরজা লাগালে এই গাড়িটা কেমন লাগে। তো আপনি চাইলে এখানে এই নাট দিয়ে দরজায় যে এই সেম সিস্টেমের দরজাটা কিন্তু আপনি লাগাতে পারবেন। হ্যাঁ, তো দরজা যখন লাগিয়ে নিতে পারবেন তখন কিন্তু স্কুলের ছোট ছোট বাচ্চাদের খুব সহজে কিন্তু এই গাড়িটাই পরিবহন করতে পারবেন। আবার এখন যে অবস্থায় রয়েছে এই অবস্থায় কিন্তু আপনি যাত্রী পরিবহন করতে পারবেন খুব সহজে। হ্যাঁ, এই গাড়িটা একের মধ্যে তিনটি সিস্টেম আপনি ব্যবহার করতে পারবেন, তিনটি পরিবেশে এই গাড়িটাকে ব্যবহার করতে পারবেন। তো আমরা আসলে একটু গাড়ির ব্যবহার নিয়ে কথা বলছিলাম, তো আমরা গাড়িতে ফিরে আসি। সুন্দর একটি স্টাইলিশ গ্লাস ব্যবহার করা হয়েছে, লুকিং গ্লাস, যেটা মুভিং এবল।
তো গাড়িটা দেখতে পাচ্ছেন।
সাধারণত দেখা যায় যে বাসে এই ধরনের লুকিং গ্লাস ব্যবহার করা হয়, বাট ইজি বাইকে কিন্তু এই ধরনের লুকিং গ্লাস দেখাই যায় না। আচ্ছা, গাড়িটির সামনের অংশে সুন্দর বাম্পার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা এস এস এর ডিজাইন রয়েছে। আপনি চাইলে এই ডিজাইনগুলো কিন্তু আপনার মনের মতো করে নিতে পারেন, সেটা আপনার যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু তৈরি করে দিবে। এবং আমরা যদি একটু গাড়িটার ভিতরের দিকে আসি, তার আগে বলে রাখি এই গাড়িটা কিন্তু ড্রাইভারের এই জায়গাটায় দেখতে পাচ্ছেন দরজা সিস্টেম। হ্যাঁ, ড্রাইভার কিন্তু দরজায় বসতে পারবে। দেন আমরা ভাই একটু ভিতরে ক্যামেরাটা নিয়ে আসেন। তো এই গাড়িটার সর্বপ্রথম যেটা ভালো লাগে এটা হচ্ছে সুন্দর একটি স্টিয়ারিং সিস্টেম। যখন আপনি এই গাড়িটা চালাবেন যে কেউ কিন্তু আপনার এই গাড়িটা দেখার আগ্রহ প্রকাশ করবে বা ভালো বলবে, কারণ এই গাড়িটা কিন্তু ওই যে হ্যান্ডেল আলা না, এটা স্টিয়ারিং সিস্টেম, যেটা প্রাইভেট কারের মতোই দেখা যায়, খুবই ভালো লাগে। এবং এটার যেই পিক আপ এটা কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। দেন ব্রেকটাও কিন্তু পায়ে, ব্রেক সাধারণত পায়েই হয়, বাট পিক আপটা হাতে হয়ে থাকে, কিন্তু এই গাড়িটার পিক আপ আপনার পায়ে। এখন এই গাড়িটার আরো আকর্ষণীয় যে বিষয়টা রয়েছে, এই গাড়িটার স্টিয়ারিংটা কিন্তু লক সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন আমি চাবি বের করে নিয়েছি আর এটা কিন্তু লক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সুন্দর একটি সিস্টেম। আবার চাবি যখন দেবো তখন কিন্তু লক খুলে যাবে, এই যে গাড়িটা চালু হয়ে গিয়েছে। আচ্ছা, এই গাড়িটার অন্য আরো একটি জটিল যে সিস্টেম রয়েছে সেটি হচ্ছে এই গাড়িটা সিসি ক্যামেরা রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে, এখানে আপনি চাইলে মনিটরে টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু পেছনের ক্যামেরা চালু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পেছনে কি আছে না আছে আমরা এটাতে দেখতে পারছি। আর অবসর টাইমে আপনি চাইলে এটাতে মুভি, মিউজিক ইত্যাদি যা কিছু শুনতে চান বা দেখতে চান দেখতে পারবেন। আর এই গাড়িটাতে কিন্তু আরো একটি মিটার রয়েছে, এই যেখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাড়ির মিটার। যখন আপনি গাড়ি চালাবেন গাড়ির যে যন্ত্রাংশগুলো সেগুলো এখানে দেখাবে। দেন ড্রাইভারের জন্য সুন্দর দুইটি ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। ড্রাইভারের অনেক সময় গরম লাগে, সেক্ষেত্রে আসলে ফ্যানের ব্যবস্থাটা থাকলে অনেক ভালো হয়। এটা সুন্দর একটি কাজ করেছে। এবং আপনাদেরকে আরো একটু দেখাই যে এই যে গাড়িটায় যে লক সিস্টেম ব্যবহার করা হয়েছে এটি কিন্তু প্রাইভেট কারের লক ব্যবহার করা হয়েছে। এই যে এই লকটা কিন্তু প্রাইভেট কারের লক।
আর এই জায়গাটাও দেখতে পাচ্ছেন সবই এই প্রাইভেট কারের লকের সিস্টেম, বাট প্রাইভেট কারে এটা ঢেকে দেওয়া থাকে, এটা ঢাকা নেই, এটা এটুকুই পার্থক্য। আর এই গ্লাসগুলোও কিন্তু লক করে রাখা যাবে, এখানে এখনো একটি পয়েন্ট লাগানো হবে, দেন এই জায়গাটা লক হয়ে যাবে। অর্থাৎ যখন আপনি অবসর টাইমে গাড়িটাই রেখে যাবেন কোথাও, তখন কিন্তু সুন্দরভাবে তালা লাগিয়ে, এই যে তালা লাগিয়ে এখানে রেখে যেতে পারবেন, এটা আর খুলবে না। হ্যাঁ, অর্থাৎ আপনার অনেক সময় দেখা যাচ্ছে আমরা এভাবে গাড়ি রেখে যাই, বাচ্চারা অনেক জ্বালাতন করে, তো এই সমস্যা থেকে কিন্তু এই জিনিসটাতে আপনি সমাধান পাবেন। গাড়িটাই ব্যবহার করা হয়েছে প্রথমেই বলেছি এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর। এই মোটরের সাহায্যে নয়জন যাত্রী নিয়ে গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলতে পারে। হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে সর্বোচ্চ গতিতে এই গাড়িটি চলতে পারবে। এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি যদি মনে করেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই গাড়িটি ব্যবহার করবেন, সেটাও করতে পারবেন। আবার যদি মনে করেন পাউডার ব্যাটারি দিয়ে ব্যবহার করবেন, সেই ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ আপনি যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে এই গাড়িটি চালাতে পারবেন এক কথায়। আচ্ছা, গাড়িটির আরও একটি সুন্দর লুক আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে ছাদের যেই পানিটা পড়বে, সাধারণত দেখা যাচ্ছে যে আমরা যে ইজি বাইকগুলো চড়ি পানিগুলো যাত্রীর গায়ে লেগে থাকে, বাট এটা কিন্তু লাগবে না। এই যে দেখেন এই জায়গায় বিট রয়েছে, হ্যাঁ, এই বিট দিয়ে এমিন দিয়ে শুরু করে এখান দিয়ে এসে আপনার পানিটা এই জায়গায় পড়ে যাবে, অর্থাৎ ড্রাইভারের পায়েও কিন্তু লাগবে না, এই জায়গা দিয়ে নিচে পড়ে যাবে। আবার পেছনের অংশেও কিন্তু একই অবস্থা, এখান দিয়ে নিচে পড়ে যাবে। দেন ওপরের দিকে একটি সুন্দর বাম্পার বা হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে। এটার একটি ভালো দিক হচ্ছে যে অনেক সময় আমরা যাত্রী যখন আসে, যাত্রীর সাথে ব্যাগ লাগেজ ইত্যাদি থাকে, তখন কিন্তু এটা গাড়ির মধ্যে নিলে সিট ব্লক হয়ে যায়, বাট আপনি চাইলে উপরে বেঁধে নিতে পারবেন, তাতে কিন্তু আপনার সিটের যে যাত্রীটা কম নিচ্ছিলেন, হ্যাঁ, সেটা বেশি নিতে পারবেন। এই সুব্যবস্থাটাও কিন্তু রয়েছে। তো শেষের দিকে আমি আরও একবার গাড়ির দামটি বলে দিচ্ছি। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে, হাইড্রোলিক্স ব্রেক সহকারে এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর সহকারে নয় সিট বিশিষ্ট এই সুন্দর গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িগুলা পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনি এখানে এসে থাকার ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে এখানে এসে থেকে দেখে শুনে তারপরে গাড়ি তৈরি করতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। তো গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।